ওরে বাবা, কেন কেন তুই এই অভাগীর ঘরে জন্ম নিলি রে বাবা? আরে জন্মই যখন নিলি তাহলে বল বল তুই কবে আমাকে মা বলে ডাকবি বাবা, কবে আমাকে মা বলে ডাকবি?
না, কিছুতেই তোকে মা ডাকবে না।
এ কি বলছো ধাত্রী?
মহারাজের আদেশে তোর ছেলেকে এক্ষুনি ওই সাগর জলে ভাসিয়ে দিতে।
না না, আমার জীবনে থাকতে আমার সন্তানকে আমি দেব না।
দে বলছি, দে বলছি, দে বলছি, দে বলছি, দে বলছি।
না, আমি দেব না। আমার সন্তান কোথায়? আমার সন্তান হারিয়ে গেল। মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার বুকটা খালি হারিয়ে গেল। মানিক আমার, আমার বুকটা খালি করে, আমার ভুবন আধার করে। আমার সন্তান, ওরে ধাত্রী, আমার বুকের মালিককে ফিরিয়ে দে, আমার বুকের। আয় রে বাবা, আয় রে কোলে, একবার ডাক রে মহাবাবা বলে। আয় রে বাবা, আয় রে কোলে, একবার ডাক রে বাবা বলে। হারিয়ে গেল জীবনের তরে, হারিয়ে গেল জীবনের তরে, আমার বুকটা খালি করে, আমার ভুবন আধার করে।
হারিয়ে গেল বুকের মানিক, আমার ভুবন আধার করে, আমার বুকটা খালি করে। আমার বুকের মানিক, আমার বুকের মানিক, ওরে দাঁড়া আমার বুকের। সকল দুঃখ ভুলেছিলাম তোরে বাবা বুকে নিয়ে। আমার বুকের মানিককে দেখেছো তোমরা? আমার সন্তানকে তোমরা দেখেছো? সকল দুঃখ ভুলেছিলাম তোরে বাবা বুকে নিয়ে, হারিয়ে গেল জীবনের তরে, হারিয়ে গেল জীবনের তরে, আমার বুকটা খালি করে, আমায় একা করে ফেলে হারিয়ে গেল আমার ভুবন আধার করে, আমার বুকটা খালি করে। আমার বুকের মানিককে তোমরা দেখেছো? ওই দাঁত রে, আমার বুকের মানিককে নিয়ে গেছে, তোমরা দেখেছো? বলো না, তোমরা কি কেউ দেখেছো আমার বুকের মানিককে?
কোথায় আমার পুত্র, কোথায়?
নেই, নেই,
বহুত দূর থেকে তোমার আতর প্রার্থনা শুনে আমি ছুটে এসেছি পিয়ে। দাও পিয়ে, আমার পুত্রকে আমার কোলে দাও।
নেই, নেই স্বামী।
তোমার নয়নের মণিকে আমি যে ধরে রাখতে পারিনি স্বামী। জানো জানো স্বামী, ওই রাক্ষসী ধাত্রী আমার কলিজা চিরে আমার বুকের মানিককে নিয়ে গেছে।
না,
আমি তাকে আমি তাকে আটকাতে পারিনি স্বামী।
এ কি সর্বনাশ হয়ে গেল পিয়ে, আমার খোকাকে যে নিয়ে গেল পিয়ে। ও ভগবান, তুমি এ কি করলে ভগবান? আমার নয়ন মনির মুখখানা দেখার আগে তুমি তাকে নিয়ে গেলে। তাই যেমন করেই হোক আমি ওই দাত্রীর হাত থেকে আমার বাচ্চাকে ফিরিয়ে আনবো। দাত্রী।
ওগো ভগবান, আর কত দুঃখ তুমি আমাকে দেবে ভগবান। যাকে নিয়ে আমার বাঁচার আশা ছিল তাকেও তুমি নিয়ে গেলে ভগবান। এখন আমি কি নিয়ে থাকবো ভগবান? এই ভুবনে আমার যে আর কেউ রইল না ভগবান।
দেখো সত্যবতী, মহারাজের আদেশে এখনই যে তোমাকে বনবাসে যেতে হবে।
মহারাজ, ওই নিষ্ঠুর মহারাজ আমাকে নির্বাসন দণ্ড দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সত্যবতী, আর যে বিলম্বন করা যাবে না, শীঘ্রই এসো।
বেশ, তাই চলো। আমি আমি এই পাপপুরীতে আর থাকতে চাই না। তুমি আমাকে নির্বাসনে নিয়ে চলো, আমি ওই নির্বাসনে যাব
তবে এসো আমার পিছনে পিছনে।
যেখানে আমার বুকের মানিক নেই, সেখানে আমি থাকবো না, আমি থাকবো না।
ওই তো আসছে সত্যবান, এখনই এসে ওর সন্তানকে কেড়ে নিবে। না, আমি যাই, ওর আসার পূর্বেই ওই সাগর জলে ভাসিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি চলে যাই।
খোকা, ও কি বাহাচারে ভাষায় আছে তোরে এই সাগর জলে। খোকা, আইরে খোকা, আইরে বুকে যাক না একবার বাবা বলে, হে ও কি বাজারে ভাষায় আছে তোরে এই সাগর জলে। তুই যে আমার চোখের মোহনি, তুই যে আমার সোনার খনি, ও কি বাজারে বাসায় আছে তোরে এই সাগর জলে। ধাত্রী, ধাত্রী, কোথায় তুমি? কোথায় পালিয়ে গেলে?
না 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 না, কোথাও তো দেখতে পাচ্ছি না। না, যাই দেখি ধাত্রী কোন দিকে গেছে।
হ্যালো
ভাই, এই জাল ফেল,
ওই তুই যে জাল ফেলবি, এই জাল না ছেঁড়া সব মাছ না বাইরে যাবো। এই জালগুলো আগে সেলাই করে নয়।
ছেঁড়া জালে মাছ বেশি আসে।
আরে না, বাকি বাইরেই যাবো, আগে সেলাই কর।
আরে সেলাই কর মুনি।
আরে যাইলা নি, তুই সেলাই কর।
আরে তুই সিলাই আইছত নাকি?
হ্যাঁ
কেমবে সিলাইছ?
হ্যালো, সেলাই কর।
আরে ওই যে দেওস না, বড় বড় তার লাগাইছি ভাষা।
হ্যালো, আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা বসত করি।
ওই যাইলে
আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা বসত করি। খালে বিলে ধরি মাছ, রুই কাতলা শোল। খালে বিলে ধরি মাছ, রুই কাতলা শোল। আবার পুষ্করিতে ধরি মাছ, পুষ্করিতে ধরি মাছ, ট্যাংরা পুঁটি শোল। আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা বসত করি। আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা।
দড়ি মাছ গেন্দা পটি দড়ি মাছ কাটা আমরা দেবর জাতি, নদীর কূলে আমরা মাছ ধরি, দেবর জাতি, বর জাতি।
নদীর কূলে আমরা বসত করি।
ওই যে জোয়ার বইয়ে গেল, তাড়াতাড়ি জাল ফেল, আর মাছ সব চলে যাবো।
ও যাইলে ওই যে নিজ দেখি বাইরে গেছে তোর আগেই।
আর তাড়াতাড়ি ফেল, ওই যে
আহারে, টান টান দেখি কি পাইছ।
সারে সর্বনাশ। আরে বেদা মাছ না টাকি মাছ হইব।
আরে ভালো টান।
আর টানতেছি।
আরে তাড়াতাড়ি ভালো জাল।
ঠিক আছে রে, ওই মিষ্টির পাতিল তুই নিয়ে আস।
কে তুই জ্বালা না পারস পাতিল থুই আইছস কে?
আহ বাহ কি মজা।
ওই ওই যে জালে মনে হয় কাটা বাজছে, তাড়াতাড়ি জাল টাই না। ওই টাই না তাড়াতাড়ি।
ছোটাই আন।
আর ধরো কোথায় দিয়ে টানোস, কোন টানবে কে? এই দড়ি ধরে টান, ওই এই দড়ি ধরে তুই টান, আমি তোরে ধরে টানি। দেশ নে কাটা কোটা সব সাইডে চলে আসবো।
আরে অস্তে অস্তে টান, ওই ভেবে না ধরছি না।
আরে ধরিস না রে, বড় মাছ ধরছে।
ওরে যাই, ওই যাই, এটা কি?
ভাই রে, ওই পাতিলে মিষ্টি ছিল না, পেয়েছি একটা শিশুকে।
দেখি দেখি কেমন
এই যে দেখো যাইলানি, সুন্দর শিশু।
ওই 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 যেটা শিশু পাইছে, বাইসে রইছে না মরে গেছে। ওই দেখ
মরে গেছে দেখ।
আরে তুই বাচ্চা রয়েছে।
যাইলানি মরে না, সুন্দর একটা শিশু।
দে তো এলাম আমার কাছে। ওই যাইলে জীবনে তো একটা পোলা পান দিবার পারস নাই, তাহলে ওরে বুকে লইয়াই আমরা চল আমরা যাই গে,
নাও তুমি কোলে নাও। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা না আমরা যাই।
মাছ ধরুম না আর ধরে না।
তুমি চলো।
আরে
দেবরগণ, তোমরা মিছে গন্ডগোল করছো কেন? ওই ছেলেটি যে আমার,
যাও যাও, কি বলছো?
আমার বাচ্চাকে আমার কোলে দাও।
না না না, কিছুতেই দিব না, এত কষ্ট করে।
আমরা কষ্ট করে তুললাম, এখন তোকে দিব কেন?
তোকে দিব কেন? এই ছেলেটি তোকে দিতে পারি, কিন্তু ওই বিনিময় অনেক টাকা দিতে হবে।
টাকা, টাকা যে আমার কাছে নেই ভাই, টাকা আমি কেমন করে দেব?
না, আমরা চাই টাকা, তাতে আমরা ওই রাজার কাছে তোমার এই শিশুকে বেচবো, তাহলে আমরা অনেক টাকা পাবো।
তবে একটু অপেক্ষা করো ভাই, আমি একটু চেষ্টা করে দেখি কিছু টাকা পাই কিনা।
আমাদের হাতে সময় নেই, চলো আমরা ওই রাজার কাছে যাব, চলো।
তাই চলো ভাই, তাই চলো।
না না, আমিও যাব, আমিও যাব তাদের পিছনে পিছনে। তবু চেষ্টা করে দেখি বাচ্চাকে ফিরিয়ে আনা যায় কিনা। যাই।
সেনাপতি,
মহারাজ,
আজ কতদিন যাবৎ একটি মাত্র পুত্র সন্তানের আশায় ওই ওই ভগবানের নিকট কত প্রার্থনা করছি, তবু তবু যে আমার মনের বাসনা পূর্ণ হলো না। তাই রাজকার্য পরিচালনায় আমার আমার যে কিছুতেই মন বসছে না।
এ নিয়ে আপনি ভাববেন না মহারাজ, দেখবেন একদিন দেখবেন আপনার প্রতি ওই ভগবান চোখ খুলে চাইবে মহারাজ।
প্রণাম মহারাজ, প্রণাম।
কে চাও তোমরা?
মহারাজ, ওই আমরা ওই সাগর জলে মাছ ধরতে গিয়ে এই ছেলেটি ওই সাগরের জলে ভেসে আছে। তারপর ওরে সাগর থেকে তুলে এনে ওই বিক্রি করার জন্য আপনার কাছে নিয়ে এসেছি। প্রণাম মহারাজ, প্রণাম।
মহারাজ, এই তো সুযোগ মহারাজ, এই শিশুটিকে কিনে নিন মহারাজ। ভবিষ্যৎ এই শিশু আপনার পুত্র পরিচয়, সে মানুষ হবে।
বেশ সেনাপতি, তোমার যুক্তিকেই আমি মেনে নিলাম। যাও সেনাপতি, এদেরকে এই শিশুর বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিয়ে দাও। দাও ছেলেটিকে আমার কাছে দাও,
এসো আমার সাথে।
দিয়ে দাও। এই চলো। সত্যি ভগবান, আজ তুমি আমার প্রতি চোখ খুলে চাইলে। এই কে আছিস? রানীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
মহারাজ আমায় ডেকেছেন?
এই দেখো রানী, কেমন সুন্দর একটি পুত্র কিনে নিয়ে আসলাম। ছেলেটি নাকি ওই সাগরের জলে ভেসে এসেছে।
হ্যাঁ তাই তো, কি সুন্দর এই ছেলেটি। দাও মহারাজ, আমার কোলে দাও,
নাও,
আমি ওকে নিজের পুত্র বলে লালন পালন করে বড় করে তুলব।
তবে তবে এই পুত্রের কি নাম রাখবো?
মহারাজ আপনি বলুন কি নাম রাখা যায়?
ও যখন সাগরের জলে ভেসে এসেছে, তাহলে এই ছেলের নাম রাখা যাবে সাগরবাসী।
সাগর ভাষা।
কেমন হবে নামটা?
খুব ভালো হবে মহারাজ।
বেশ, এবার যাও সবাইকে নিয়ে একটু আনন্দ করার ব্যবস্থা করো গিয়ে। এই কে আছিস? নর্তকীদের এখানে পাঠিয়ে দাও।